আপনাদের ঈদের দিন কেমন কাটলো কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি কারণেই যে আজকে আমি ঘুরতে আসলাম কোকরাঝাড় গৌরং পার্কে। তাই ভাবলাম এখানকার এই পার্কের কিছু দৃশ্য আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই। তো এই উদ্দেশ্যেই আজকে লাইভে আসার উদ্দেশ্য এটাই। তো আপনারা কমেন্ট করবেন যে আপনাদের ঈদের দিন কেমন কাটলো, তো অবশ্যই কমেন্ট বক্সে আগে জানান, তারপরেই আপনাদেরকে আমি চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখাবো। দেখেন আমার পিছনে দেখা যাচ্ছে একটা পুকুরি, এখানে পানি আছে, কিন্তু পানি কিন্তু বহুত কম আছে আর কি। তো পানি কম থাকার কারণ হলো যে এখন খরাং সময়, তো এখন বৃষ্টি হইলেই এই পুকুরটা ভরে ভর্তি হব, আর তখন এই জায়গায় দেখা যাব কি অনেক বোট, মানে বোট চালাবো। তো আমার এই ঠিক পিছনে দেখতে পারতেছেন কিছু বোট উপরে রাখা আছে, তো এগুলো এখন ইউজ করা হয় না, পরবর্তী সময়ে যখন পানি বেশি হবো তখনই ইউজ করা হবো। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে পিছনটা আমি দেখাচ্ছি। দেখুন আমরা একটা অনেক রোদ থাকার কারণে আমরা উপরে অল্প নিচে গাছের তলে, এখন দেখেন উপরে কি সুন্দর দেখা যায় জায়গাটা। এই জায়গায় ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, দেখেন খেলাধুলা করার জন্য বহুত বস্তু বানানো আছে। তো এই দেখেন উপর থেকে পুকুরটা কিন্তু অনেকই সুন্দর দেখা যায়। আর এই দিকে দেখতে পারতেছেন এটা হলো ঢোকার গেট। কোন ভাই?
হুম, ভালো না?
হ্যাঁ ভালো,
পুরা ফিল্ড দেখা যাচ্ছে তাহলে লাইভে না?
হ্যাঁ দেখাই দিচ্ছি। হ্যাঁ লাইভে আসলাম। এই দেখেন আমার একটা ভাই, কোন জায়গায় যেন বাড়ি ভাই?
কোকরাঝাড়,
কোকরাঝাড়। কোকরাঝাড় কোন জায়গায়?
কোকরাঝাড় বুড়ামারি।
দুরামারি। আমির হামজা কিছু বলেন। এই আমির হামজা আর আমি একসাথে আছি
ফলো করতো আপনার করে কি বলবো আর মানে।
পেজে। আমি লাইভটা মানে দেখি 3 মিনিট। পেজে ফলো, পেজে ফলো।